মধ্যপ্রাচ্যে নিপীড়িত নির্যাতিত নিরঅপরাধ ফিলিস্তিনিদের উপর চলছে দখলদার ইসরায়েলের আগ্রাসন। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গাজায় হামাস কমান্ডার সিনওয়ারের লাশ উদ্ধার দাবি আইডিএফের। এবারে জানিয়ে দিব লস অ্যাঞ্জেলসে এবার শত শত মেরিন ও ন্যাশনাল গার্ড মোতায়েন। আরও জানাবো দক্ষিণ আফ্রিকায় বিমান বিধ্বস্ত, নিহত তিন। এবারে জানিয়ে দিব সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। সবশেষে জানিয়ে দিব লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক শুক্রবার। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় হামাস কমান্ডার সিনওয়ারের লাশ উদ্ধার দাবি আইডিএফের। হামাসের সামরিক শাখার প্রধান মুহাম্মদ সিনওয়ারের লাশের সন্ধান পাওয়ায় সুড়ঙ্গের ভিডিও প্রকাশ করছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, গাজায় হামাসের সামরিক নেতা মুহাম্মদ সিনওয়ারের লাশ খান ইউনিস শহরের ইউরোপিয়ান হাসপাতালের নিচে একটি সুড়ঙ্গে পাওয়া গেছে। স্থানীয় সময় রোববার এক বিবৃতিতে আইডিএফ দাবি করে ডিএনএ পরীক্ষার মাধ্যমে তার পরিচয় নিশ্চিত করা হয়েছে, যদিও হামাস এখনও তার মৃত্যু আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। খবর আল জাজিরার। গত তেরো মে একটি বিমান হামলায় সিনওয়ার নিহত হন বলে দাবি আইডিএফের। হামাস নিয়ন্ত্রিত সিভিল ডিফেন্স সংস্থার মতে সেই হামলায় আঠাশ জন নিহত হয়। সিনওয়ারের লাশের পাশেই হামাসের রাফা ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ সাবাহানের লাশ পাওয়া গেছে। এ সুড়ঙ্গে সিনওয়ার ও সাবানেহর ব্যক্তিগত জিনিসপত্র এবং গোয়েন্দা উপকরণ উদ্ধার করা হয়েছে বলে আইডিএফ জানায়। আইডিএফ সাংবাদিকদেরকে নিয়ে গাজায় প্রবেশ করে ইউরোপিয়ান হাসপাতালের সামনে খননকৃত একটি সরু সুড়ঙ্গের প্রবেশপথ দেখায়। এ ভিডিওতে দেখা যায় দীর্ঘ অন্ধকার সুড়ঙ্গের শেষে কয়েকটি কক্ষ, কিছু কক্ষে পোশাকের স্তূপ, প্লাস্টিকের চেয়ার এবং দেওয়ালে হেলান দেওয়া একটি রাইফেল। এছাড়াও এটিকে একটি দড়ি দিয়ে টেনে বের করা হচ্ছে। আইডিএফের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডিফ্রিন বলেন, এটি হামাসের আরেকটি কৌশল, সিভিলিয়ানদের হিউম্যান শিল্ড এবং হাসপাতালের মতো স্থাপনা ব্যবহার করা। ইসরায়েল দীর্ঘদিন ধরে হামাসের বিরুদ্ধে হাসপাতাল, স্কুল ও বেসামরিক স্থাপনায় অস্ত্র ও কমান্ড সেন্টার গড়ে তোলার অভিযোগ করে আসছে, যা হামাস অস্বীকার করে। উল্লেখ্য, গাজায় ইসরায়েলের হাসপাতাল অবরোধ ও হামলায় স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ধ্বংসস্তূপে। গত এপ্রিলে আল আহলি হাসপাতালে হামলার পর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, আন্তর্জাতিক মানবিক আইন অনুযায়ী হাসপাতাল, চিকিৎসক ও রোগীদের সুরক্ষার সব ব্যবস্থা ধ্বংস হয়েছে। তবে গাজার স্বাস্থ্যকর্মীরা বারবার হামাসের হাসপাতাল ব্যবহারের অভিযোগ অস্বীকার করে আসছেন।
লস অ্যাঞ্জেলসে এবার শত শত মেরিন ও ন্যাশনাল গার্ড মোতায়েন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে লস অ্যাঞ্জেলসে চলমান বিক্ষোভে উত্তেজনা আরও বেড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ট্রাম্প প্রশাসন প্রায় সাত শত মেরিন সেনা ও চার হাজার ন্যাশনাল গার্ড মোতায়েন করছেন। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, লস অ্যাঞ্জেলসে অস্থায়ীভাবে প্রায় সাতশো মেরিন সেনা মোতায়েন করা হবে। অতিরিক্ত ন্যাশনাল গার্ডের সদস্যরা সেখানে না পৌঁছানো পর্যন্ত তারা সেখানেই থাকবেন। প্রতিবেদনে বলা হয়েছে, টানা চতুর্থ দিনের মতো লস অ্যাঞ্জেলসে বিক্ষোভ চলছে। শত শত মানুষ একটি ফেডারেল ডিটেনশন সেন্টারের সামনে জড়ো হয়েছে, যেখানে অভিবাসীদের আটকে রাখা হয়েছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, আপাতত ইনসারেকশন অ্যাক্ট প্রয়োগ করা হচ্ছে না। এর আওতায় সেনাবাহিনী বেসামরিক আইন প্রয়োগে সরাসরি অংশ নিতে পারে। এদিকে ক্যালিফোর্নিয়া রাজ্য সরকার এই সেনা মোতায়েনকে চ্যালেঞ্জ জানিয়ে ফেডারেল সরকারের বিরুদ্ধে মামলা করছে। গভর্নর গ্যাভিন নিউসম বলছেন, এটি ফেডারেল আইন এবং রাজ্যের সার্বভৌমত্বের লঙ্ঘন। দক্ষিণ আফ্রিকার কোয়াজুলু নাটাল প্রদেশে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নারী ছাত্রী পাইলট সহ তিনজন নিহত হয়েছেন। রোববার বিকাল তিনটার ডারবানের ভার্জিনিয়া বিমানবন্দর থেকে ছেড়েছিল Z S K F B নিবন্ধিত পাইপার চেরোকি বিমানটি। যোগাযোগ বিচ্ছিন্ন হলে নিখোঁজ হওয়া ওই বিমানটি কোয়াজুলু নাটালের মুই নদীর কাছে বিধ্বস্ত হয়েছে। এ মর্মান্তিক দুর্ঘটনায় দুইজন যাত্রীসহ তিনজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে এনকোবিলে বিএলআর নামে একজন তরুণী নারী ছাত্রী পাইলট রয়েছেন। সৌভাগ্যবশত ওই বিমানটিতে থাকা দুইজন পাইলট সামান্য আহত হয়ে বেঁচে যান, যদিও বিমানটি ক্ষতিগ্রস্ত হয়। দক্ষিণ আফ্রিকান পুলিশ সার্ভিসের দুর্ঘটনা ও ঘটনা তদন্ত বিভাগ এবং দক্ষিণ আফ্রিকান সিভিল এভিয়েশন অথরিটি আনুষ্ঠানিক তদন্ত শুরু করছে। জাপানে মার্কিন বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, আহত চার। জাপানের দক্ষিণ পশ্চিমের ওকিনাওয়া দ্বীপের কাদেনা মার্কিন সামরিক ঘাঁটির অস্ত্র সংরক্ষণ এলাকায় বিস্ফোরণ ঘটছে। এ ঘটনায় অন্তত চার জাপানি সেনা আহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, কাদেনা ঘাঁটির ওই স্থাপনায় বোমা পুনর্নিরীক্ষণের জন্য মরিচা ধরা কিছু বস্তু পরিষ্কার করেছিলেন জাপানের এসডিএফের সদস্যরা। সে সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে এবং চার সদস্য আহত হন। তাদের তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়। এ বিস্ফোরণের ঘটনায় এক বিবৃতিতে মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, কাদেনা বিমান ঘাঁটির গোলাবারুদ সংরক্ষণ এলাকায় ওকিনাওয়া প্রিফেকচারাল সরকার পরিচালিত স্থাপনায় এ বিস্ফোরণটি ঘটছে। এ ঘটনায় কোনো মার্কিন সেনা জড়িত ছিল না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়।
এপির প্রতিবেদনে বলা হয়, সেনারা স্থাপনাটি পরিদর্শন করতে গেলে হঠাৎই একটি যন্ত্র বিস্ফোরিত হয়। জাপানের জাপানের সেলফ ডিফেন্স ফোর্স জানিয়েছে, দুর্ঘটনার কারণ জানতে তারা তদন্ত শুরু করছে। প্রিফেকচারাল কর্মকর্তা জানিয়েছেন, সেনাদের আঘাত গুরুতর নয়, তবে তাৎক্ষণিকভাবে আরও বিস্তারিত কিছু জানা যায়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্রের অগ্রযাত্রা ঠেকাতে জাপান ওকিনাওয়াকে রক্ষা কবচ হিসেবে ব্যবহার করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের ওকিনাওয়া যুদ্ধে দ্বীপটির মোট জনসংখ্যার এক চতুর্থাংশের বেশি বেসামরিক লোক নিহত হন। লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক শুক্রবার। আগামী শুক্রবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হবে। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিএনপির একটি সূত্র এ তথ্য নিশ্চিত করছে। শুক্রবার সকালে বাংলাদেশের আগামী রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ওই বৈঠক অনুষ্ঠিত হবে। একটি অভিজাত হোটেলে হবে কাঙ্ক্ষিত সেই বৈঠক। আনুষ্ঠানিক আলোচনা তো বটেই, খানিকক্ষণ একান্তেও কথা হবে দুই ব্যক্তিদের মধ্যে। শিডিউল সেভাবেই ঠিক হয়েছে। এর আগে চার দিনের সরকারি সফরে সোমবার সন্ধ্যায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। সন্ধ্যা সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় ভার্চুয়াল স্থায়ী কমিটির বৈঠক ডেকেছে। এ বৈঠকে সভাপতিত্ব করবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে বাংলাদেশ একটি জটিল চৌরাস্তার মধ্যে রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে মন্তব্য করেন তিনি। এ পোস্টে বিএনপি নেতা মির্জা ফখরুল লিখেন, সব দায়িত্বশীল রাজনৈতিক দল এবং বিশেষ করে তাদের সংযুক্ত শাখা, ছাত্র সংগঠন সহ অবিলম্বে একে অপরের বিরুদ্ধে মিথ্যা প্রচার ও ধোঁকাবাজির চক্র বন্ধ করতে হবে। তিনি আরও লিখেন, ছাত্রদলকে লক্ষ্য করে সাম্প্রতিক ঘটনাটি শুধু অগ্রহণযোগ্য নয়, বরং আরও উদ্বেগজনক বিষয় হলো কত দ্রুত কিছু মিডিয়া তথ্য যাচাই না করে এই প্রোপাগান্ডাকে প্রসারিত করছে। এটা সাংবাদিকতা নয়, এটা জটিলতা। এছাড়া বিএনপি নেতা আরও বলেন, বাংলাদেশ একটি জটিল চৌরাস্তার মধ্যে রয়েছে, একটি পরিবর্তনশীল পর্যায় যা প্রতিটি রাজনৈতিক অভিনেতার কাছ থেকে পরিপক্কতা, সংযম এবং অখণ্ডতা দাবি করে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের পরিষ্কার করা যাক, মিথ্যা এবং প্রচার কোনো রাজনৈতিক বিষয়ের অংশ হতে পারে না এবং সত্য, জবাবদিহিতা এবং দায়িত্বশীল নেতৃত্বের জয় অবশ্যই হওয়া উচিত।